ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
প্রতিদিন যে তুমি গাঁজা খাইয়া আসো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আরে গাঁজা খায় রাজারা, গাঁজা খাইলে চেহারায় গেলে যাসে। আজ পর্যন্ত দেখছো কোনো পুরুষ পার্লারে গেছে?
তাইলে কাল থেকে আমিও গাঁজা খাবো, আমার জন্য।
10 টাকার ওজন বেশি নাকি 9 টাকার ওজন বেশি?
9 টাকার ওজন বেশি।
কেন 9 টাকা কেন মনে হচ্ছে?
9 টাকা হচ্ছে পয়সা দেয়া থাকবে, আর 10 টাকা তো একটা নোট, তাই।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক।
আচ্ছা, তোমার জন্মসাল কি আর তোমার বয়স কত?
সাল 1999 আর বয়স 16।
কিন্তু আমারও তো 1999 সালে জন্ম, তাহলে আমার বয়স কেমন করে 25 হলো?
সেটা তোমার সমস্যা, আমার না।
ইঁদুর মারার বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছিলা?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা
কপালটাই পড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার, বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
এই পাশের বাড়ির ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন?
তোমার কারণেই তো ভাবির থাপ্পড়টা খাইতে হইলো।
আমার কোন কথার কারণে ভাবি তোমাকে থাপ্পড় মারছে?
তুমি তো বলছিলা পাশের বাড়ির ভাই ভাবির প্রতিদিন সুম্মা দিয়ে অফিসে যায়, তুমি দিতে পারো না?
গাধা, আমাকে দিতে বলছি।
Bye bye.
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
বলতো পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা বেশি কার?
স্যার ফুচকাওয়ালার।
কি বললি হারামজাদা?
স্যার আপনি ভেবে দেখুন, একজন ফুচকাওয়ালা এক বড়লোককে বাটিয়াতে রাস্তায় দাঁড় করিয়ে দেয়। স্যার আপনি কি পারবেন কোনো বড়লোককে বাটিয়াতে রাস্তায় দাঁড় করাতে?
এই তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটা টুকরো টুকরো করে গাঙ্গের পানিতে ভাসাইয়া দিব।
ভাবি ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে?
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য।
এই, আমার ব্যাগের মধ্যে 2000 টাকা ছিল, আমি খুঁজে পাচ্ছি না, চুরি হয়ে গেছে। দেখছো তুমি?
খালি মিথ্যে কথা কয়, ব্যাগের মধ্যে 1100 টাকা ছিল।
টাকাটা কত ছিল সেটা বড় কথা না, টাকাটা নিল কে সেটাই বড় কথা। একবার হাতে পাই আমি, ওর মজা আমি দেখাচ্ছি। আমার টাকা চুরি করা।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।